আজকে আমাদের বক্তব্য, আমাদের বিবৃতি কিংবা আমাদের আলাপ আলোচনা সেটি নয়, তাদের নিজস্ব অবস্থান থেকে যদি আমরা দেখি যে তারা এই আন্দোলনকে সহিংস করাই যে তাদের মূল লক্ষ্য ছিল, সেটি কিন্তু তারা বলেছে। সেটি তারা সশস্ত্র বিপ্লবের জন্য তারা প্রস্তুত ছিল, তারা এক ধরনের সহিংসতার জন্য তারা প্রস্তুত ছিল, সেটি তারা কিন্তু আজকে প্রকাশ্যেই বলছে। এবং একই সঙ্গে যে বাংলাদেশের বেশিরভাগ থানায় যে লুট করা হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে, এটির পেছনে কিন্তু মূল লক্ষ্যটি ছিল এক ধরনের এই পরিবেশ পরিস্থিতি তৈরি করে জবরদখল করে পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের পথটি যেন নিরাপদ থাকে, নিশ্চিত থাকে, সেই লক্ষ্যে কিন্তু তারা কাজ করেছে। এবং শিক্ষার্থীদের যে মৃত্যুগুলো, এই মৃত্যুগুলোর ঘটনাগুলো এমনভাবে তারা ঘটিয়েছে যেটির দায় সরকারের উপর চাপিয়ে দেওয়ার তারা চেষ্টা করেছে, এবং এটিই ছিল তাদের মূল লক্ষ্য। এবং এটির প্রমাণ আমরা পরবর্তীতেও দেখি, যখন ৫ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে কারাগার থেকে শীর্ষ সন্ত্রাসীদের যখন মুক্তি দেওয়া হয়, কারাগার থেকে শীর্ষ সন্ত্রাসীদের কেন মুক্তি দেওয়া হয়েছিল, এটি যখন এই প্রশ্নটি যখন সামনে আসে, তো এটি তো স্বাভাবিকভাবে তাদের তো মুক্তি দেওয়ার কোনো কারণ ছিল না, বরং এই বিশেষ করে এই জুলাই আগস্টের ঘটনার প্রেক্ষাপটে তারা যেন তাদের ভূমিকাটি পালন করার চেষ্টা করতে পারে, বিশেষ করে সহিংসতামূলক ঘটনাগুলো ঘটানো, সেন্সিটিভ কিলিং এর কেসগুলো তৈরি করা, সেটি নারী হোক, শিশু হোক, শিক্ষার্থী, মৃত্যুর ঘটনাগুলো ঘটিয়ে এক ধরনের পরিবেশ তৈরি করা, যেটি এই অবৈধ সরকারের প্রধান মহাজন ডক্টর ইউনূসের ভাষায় ম্যাটিকুলাস ডিজাইন করা, সেটি কিন্তু তারা তৈরি করেছে। এবং তারা বলছে যে এই আগুনের ঘটনা না ঘটলে, সহিংসতার ঘটনা না ঘটলে এই আন্দোলন কিন্তু সফল হতো না। সেটি কিন্তু তাদের স্বীকারোক্তির মাধ্যমে আমরা এই বিষয়গুলো আমরা জানতে পেরেছি। এবং যে ধরনের অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে, যেগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের ব্যবহার করতো না, সে ধরনের অস্ত্রের ব্যবহার, এবং যেখান থেকে তারা শিক্ষার্থীরা মিছিল করছে কোটা সংস্কারের দাবিতে কিংবা ইস্যুভিত্তিক আন্দোলনে, সেইখান থেকেই কিন্তু শিক্ষার্থীদের মৃত্যু হচ্ছে, যেখানে হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা অন্য কারো উপস্থিতি ছিল না। এবং ছাদে হোক, সেটি বারান্দায় হোক, দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীদের, শিশুদের, নারীদের কিভাবে হত্যা করা হয়েছে, সেটি কিন্তু পরবর্তীতে অনেক ধরনের ভিডিও, অনেক ধরনের ডকুমেন্টেশন আমরা আমাদের কাছে এবং এই অবৈধ সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তার নিজের জবানিতেও কিন্তু আমরা দেখেছি যে এই, এবং যেই বক্তব্য দেওয়ার কারণে পরবর্তীতে তাকে সেখান থেকেও সরিয়ে নিয়ে অন্যখানে পদায়িত করার ঘটনা আমরা দেখেছি। এবং সবচেয়ে বড় দালিলিক প্রমাণ হচ্ছে, আপনারা জানেন যে ইনডেমনিটি, এই আন্দোলন চলাকালীন সময় যারা সহিংসতার ঘটনা ঘটিয়েছে তাদেরকে, বিশেষ করে যারা এই প্ল্যাটফর্মটির সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে, এই তথাকথিত আন্দোলনের প্ল্যাটফর্মের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে, তাদেরকে কোনো বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা যাবে না, তাদেরকে কোনো আইনগত প্রশ্নের মুখোমুখি করা যাবে না, তাদেরকে বিষয়ে কোনো তদন্ত করা যাবে না, তাদের বিষয়ে কোনো মামলা গ্রহণ করা যাবে না। এ ধরনের যে ইন্ডেমনিটি, এটি কিন্তু সরকারের এক ধরনের অফিসিয়াল ডিক্লারেশন যে যাদের হাতে রক্তের দাগ লেগে রয়েছে তারাই যে সরকার গঠন করেছে। এবং এটি তো তারা তো এটি যদি বিচারিক প্রক্রিয়া নিশ্চিত করতেই চাইতো, এটি যদি সঠিক তদন্তই তারা চাইতো, যেটি শেখ হাসিনা সরকার সূচনা করেছিল যে সহিংসতার ঘটনার সঙ্গে যারা জড়িত সবাইকে বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসতে হবে। সরকারের দৃঢ় মনোবল, সৎ এবং আন্তরিক মনোবল ছিল বলেই তো সেটি জাতিসংঘের উন্মুক্ত তদন্তের আহ্বান জানানো হয়েছিল, নিরপেক্ষ বিচার বিভাগের তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। এবং যে ধরনের জঙ্গিবাদী কায়দায়, সন্ত্রাসবাদী কায়দায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আক্রমণ করা হয়েছে, আজকে সিভিল ওয়ারেও কিংবা যে ধরনের সহিংসতামূলক ঘটনা পৃথিবীর বিভিন্ন খানে যেখানে ঘটছে সেখানেও কিন্তু যতজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যকে হত্যাকাণ্ডের শিকার না হতে হয় তার চেয়ে বেশি আজকে বাংলাদেশের এই জুলাই আগস্ট প্রেক্ষাপটে কিন্তু ঘটেছে। এটি প্রমাণ করে যে এক ধরনের সহিংস কায়দা, এক ধরনের জঙ্গিবাদী কায়দায় এবং শিক্ষার্থীদের লাশ ফেলে সেই শিক্ষার্থীদের লাশের উপর ভর করেই তার দায় অন্যদের উপর চাপিয়ে দিয়ে এবং মানুষকে বিভ্রান্ত করে এই আন্দোলনকে সফল করারই ছিল তাদের মূল লক্ষ্য। এবং সেটি করার জন্যই তারা এই সমস্ত প্রেক্ষাপটগুলোর তারা সূচনা করেছিল। এবং সেটি 17 জুলাই, সেটি 11 জুলাই, সেটি 5 আগস্ট, এই সমস্ত ঘটনার প্রেক্ষাপট যে এটিই ছিল তার কিন্তু প্রমাণ আজকে বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের ছাত্র সমাজের কাছে ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। আজকে বাংলাদেশের যে বাস্তবতা বর্তমানে বিরাজ করছে, এই প্রেক্ষাপটে শিক্ষার্থীদের যে প্রশ্নগুলো রয়েছে, উদ্বেগগুলো রয়েছে, সংশয়গুলো রয়েছে, প্রশ্নগুলো রয়েছে, এগুলো তুলে ধরার জন্যই আমরা আজকে এই কথাগুলো বলার চেষ্টা করছি। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আমাদের যে প্রশ্নটি অনেক সময় আসছে যে আমাদের আত্ম উপলব্ধি, আমাদের ভুলভ্রান্তি, ছাত্র সংগঠন হিসেবে আমাদের সীমাবদ্ধতা, ত্রুটি বিচ্যুতি, এটি নিয়েও এক ধরনের ডিসকাশন রয়েছে। তো আমরা বাংলাদেশ ছাত্রলীগের ভূমিকা কি ছিল না ছিল এটি আমরা অবশ্যই শিক্ষার্থীরাই মূল্যায়ন করবে। আমরা ইতিমধ্যে সেই প্রেক্ষাপটটি আমরা বর্ণনা করেছি যে আমরা কোটা সংস্কার আন্দোলনকে আমরা কিভাবে অ্যাড্রেস করার চেষ্টা করেছি, আমরা কিভাবে ভূমিকা পালন করার চেষ্টা করেছি, আমরা কি কি ধরনের ইনিশিয়েটিভ নিয়েছি, আমরা কিভাবে শিক্ষার্থীদেরকে ইনভলভ করার চেষ্টা করেছি এবং আমাদের অ্যাডভোকেসিটি কি ছিল এবং সহিংসতা এড়ানোর জন্য বাংলাদেশ ছাত্রলীগ কি কি পদক্ষেপ গ্রহণ করেছে, যতটুকু সম্ভব আমি এখানে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তারপরও আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমরা আজকে বাংলাদেশের গণতন্ত্রকে কুক্ষিগত করা হয়েছে, গণতন্ত্র অবরুদ্ধ হয়েছে, আমাদের সাংবিধানিক ধারাবাহিকতাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং মুক্তিযুদ্ধকে প্রতিস্থাপিত করার প্রচেষ্টা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ, ভূমিকা, লড়াই সংগ্রামকে আজকে এক ধরনের রাষ্ট্রীয়ভাবে ঢেকে দেওয়ার প্রচেষ্টা এবং পরবর্তী বাংলাদেশের মানুষের সামাজিক সাংস্কৃতিক যে স্বাধীনতা রয়েছে, স্বকীয়তা রয়েছে, সেটিকে আক্রমণ করা, সেটি ভাস্কর্যের উপর আঘাত করার মাধ্যমে হোক, সাংস্কৃতিক পরিচয়কে আঘাত করার মাধ্যমে হোক, অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ মূল্যবোধকে আঘাত করার মাধ্যমে হোক, আমাদের যারা বিভিন্ন ধরনের আদিবাসী জনগোষ্ঠী হোক, অপরাপর ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের উপর আক্রমণ করার মাধ্যমে, সেটি কিন্তু তারা চরিতার্থ করার চেষ্টা করেছে। এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে এবং এই ছাত্র রাজনীতির কর্মী হিসেবে আমরা একটি কথা সুস্পষ্ট হয়ে বলতে চাই, বাংলাদেশ ছাত্রলীগের কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগের ভূমিকা শিক্ষার্থীরাই মূল্যায়ন করবে এবং সেই সঠিক মূল্যায়নের আলোকেই বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে তাদের পর্যালোচনা তৈরি হবে বলে আমি বিশ্বাস করি। যতই প্রোপাগান্ডা পরিচালিত হোক, সামাজিক যোগাযোগ মাধ্যমে যতই স্পন্সর তথ্য সন্ত্রাস পরিচালিত করা হোক, এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে যতই এক ধরনের ভিন্ন ধরনের বয়ান তৈরি করার চেষ্টা করা হোক না কেন, বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি আমাদের বিশ্বাস রয়েছে, আস্থা রয়েছে। বাংলাদেশের শিক্ষার্থীদের মেধা, তাদের দক্ষতা, তাদের প্রজ্ঞা, তাদের বিবেচনাবোধের প্রতি আমাদের পরম শ্রদ্ধা রয়েছে এবং সেটির আলোকে আমরা বিশ্বাস করি যে নিজস্ব যুক্তি এবং মুক্তির আলোকেই বাংলাদেশের ছাত্র সমাজ সঠিক উপলব্ধিটি ধারণ করবে বলে আমরা বিশ্বাস করি। এবং আজকে যে প্রচেষ্টাটি আমরা আমাদের কাছে সবচেয়ে বেশি আমরা শিক্ষার্থীদের সঙ্গে শেয়ার করতে চাই, আজকে আমরা খোলা মনে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থী বনাম বাংলাদেশ ছাত্রলীগ এই যে দাঁড় করানোর প্রচেষ্টাটি এখন তো সরকার যন্ত্রকে ব্যবহার করেই করা হচ্ছে, এর বাইরেও বিভিন্ন অপশক্তি, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী তারা সেটি করছেই। আমরা যেটি সুস্পষ্ট হয়ে বলতে চাই যে আমাদের শিক্ষার্থীদের সঙ্গে কোনো ধরনের কোনো বিরোধ নেই এবং আমরা যে মর্মন্তুদ ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিরপেক্ষ তদন্তের আলোকেই যেন বিচারিক প্রক্রিয়া সুনিশ্চিত হয়, সেই লক্ষ্যেই বাংলাদেশ ছাত্রলীগের যে অবস্থান, সেই অবস্থানটি আমরা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে নতুন করে আমরা শেয়ার করতে চাই, বিনিময় করতে চাই। এবং একই সঙ্গে আমরা সুস্পষ্টভাবে জোরের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে আমরা বলতে চাই যে শিক্ষার্থীদের সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের সংগঠনভাবে, রাজনৈতিকভাবে কিংবা অন্য কোনো পরিসরে কোনো ধরনের বিরোধ নেই। যারা আন্দোলন অংশগ্রহণ করেছে, যারা ছাত্রলীগের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, যারা তাদের মতামত প্রকাশ করেছে, যারা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছে, যেসব সাধারণ শিক্ষার্থী, যারা এই আন্দোলনে যারা একটি ন্যায়সঙ্গত শান্তিপূর্ণ সমাধান চেয়েছে, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই, স্যালুট জানাই। এবং আমরা মনে করি যে সাধারণ শিক্ষার্থীদের যে দৃঢ়তা, সাহসিকতা, প্রতিবাদ এবং প্রতিরোধের যে যে ইস্পাত দৃঢ় প্রত্যয়, সেটিকে ধারণ করেই বাংলাদেশ ছাত্রলীগ আগামী দিনে তাদের কর্মপন্থা নির্ধারণ করবে। আমরা অবশ্যই যারা সহিংসতা করেছে, যারা এই আজকে এই শিক্ষার্থীদের লাশের উপর ভর করে, যারা পেছনের দরজা দিয়ে জবরদখল করে যারা এই রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তাদের বিরুদ্ধে আমাদের যে রাজনৈতিক অবস্থান, তাদের বিরুদ্ধে আইনগতভাবে বিচারিক প্রক্রিয়ায় আওতায় নিয়ে আসার জন্য আমাদের যে দৃঢ় রাজনৈতিক প্রত্যয়, সেটি তো আমাদের অব্যাহত থাকবেই। কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে আমাদের কোনো ধরনের সংশয়, কোনো ধরনের উদ্বেগ, কোনো ধরনের বনাম, কোনো ধরনের বৈপরীত্যের সম্পর্ক আছে বলে আমরা মনে করি না। এবং শিক্ষার্থীদেরকে আমরা যেটি শেয়ার করতে চাই সেটা হচ্ছে, যারা আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, যারা কোটা ইস্যুর একটি যৌক্তিক সমাধানের জন্য শান্তিপূর্ণ আন্দোলনে সমবেত হয়েছে, তারাই বাংলাদেশ ছাত্রলীগের আগামী দিনের পথ প্রদর্শক, তারাই বাংলাদেশ ছাত্রলীগের আগামী দিনের পথ দেখাবে। এবং বাংলাদেশ ছাত্রলীগের একটি ছাত্র সংগঠন, আমরা অবশ্যই এটি দাবি করি না যে আমরা আমাদের কর্মকাণ্ড, আমাদের রাজনৈতিক কর্মকৌশল, আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া সবকিছু আমাদের নিখুঁত, আমাদের বিশুদ্ধ, সেটি নয়। এবং এই জুলাই আগস্ট প্রেক্ষাপটেও আমাদের নিজস্ব মূল্যায়ন অবশ্যই রয়েছে। আমাদের সেটি আমাদের ভুল ত্রুটি নিয়ে, আমাদের সীমাবদ্ধতা নিয়ে, আমাদের আজকে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই সার্বিক প্রেক্ষাপটের জন্য আমাদের আরো দায়িত্বশীল ভূমিকা রাখার সুযোগ ছিল কিনা, সেই প্রশ্নগুলো, সেই আলাপ আলোচনা, সেই মূল্যায়নের যে আত্মবিশ্লেষণ, সেটি কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের অবশ্যই রয়েছে এবং বাংলাদেশ ছাত্রলীগ এটিকে সবসময় রাখবে। এবং আমাদের ভুল ত্রুটি, সীমাবদ্ধতা এখান থেকে শিক্ষা গ্রহণ করেই বাংলাদেশ ছাত্রলীগ আগামীতে পথ চলার চেষ্টা করবে। এবং শিক্ষার্থীদের যে প্রশ্নগুলো রয়েছে, উদ্বেগগুলো রয়েছে, যে সংশয়গুলো তৈরি হয়েছে, সেগুলো আমলে নিয়েই বাংলাদেশ ছাত্রলীগ আগামী দিনে তাদের কর্মপন্থা নির্ধারণ করবে। এবং সেটির আলোকেই আমরা আবারও জোরের সঙ্গে যেটি বলতে চাই যে যারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থী বন্ধু রয়েছেন, আমরা তারাই বাংলাদেশ ছাত্রলীগের সর্বোত্তম বন্ধু এবং তারা তাদের দেখানো পথ, তাদের স্পিরিট, তাদের দৃঢ়তা, মুক্তিযুদ্ধের প্রতি, জাতির পিতার প্রতি, শেখ হাসিনার লড়াকু দৃঢ়চেতা নেতৃত্বের প্রতি তাদের যে কমিটমেন্ট রয়েছে, সেটির আলোকেই আমরা আগামী দিনে আমাদের কর্মপন্থা নির্ধারণ করতে পারবো বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং শিক্ষার্থীরা যারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আজকে এই অবরুদ্ধ কুক্ষিগত গণতন্ত্রের বাস্তবতাতে যারা এর মধ্যে যাদের একাডেমিক ক্যারিয়ারকে এগিয়ে নিতে হচ্ছে, তাদের উদ্দেশ্যে আমাদের এই কথাগুলো আমরা আবারও অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জোরালোভাবে আমরা আমাদের এই মতামতগুলো শিক্ষার্থীদের সঙ্গে বিনিময় করতে চাই। এবং তারা তাদের যে রাজনৈতিক মত রয়েছে, তাদের যে স্বাধীনচেতা অবস্থান রয়েছে এবং প্রতিবাদ, প্রতিরোধ কিংবা নিজস্ব রাজনৈতিক কর্মকৌশল রয়েছে, তাদের প্রতি বাংলাদেশ ছাত্রলীগের সম্মান রয়েছে।
শ্রদ্ধা রয়েছে, ভালোবাসা রয়েছে এবং সেখান থেকেই আমরা মনে করি যে শিক্ষার্থীরাই ছাত্র রাজনীতির সবচেয়ে বড় শিক্ষক। সেখান থেকেই বাংলাদেশ ছাত্রলীগ আগামী দিনে তাদের কর্মপন্থা নির্ধারণ করবে। এবং যে বাস্তবতা আজকে তৈরি হয়েছে, আমরা অবশ্যই স্বীকার করি যে আমাদের ছাত্র রাজনীতির কাঠামোগত দুর্বলতা রয়েছে, বাংলাদেশ ছাত্রলীগের পথ চলাতেও ভুল ভ্রান্তি অবশ্যই রয়েছে এবং সেই আলোকেই আগামী দিনে ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ যেন আরো দায়িত্বশীল, আরো আধুনিক, আরো স্টুডেন্ট সেন্ট্রিক, তরুণ প্রজন্মের প্রত্যাশার রূপায়ণ এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সে ব্যাপারে যেন আরো দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে, সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই সজাগ থাকবে। আমাদের শিক্ষার্থীরা যেন নিরাপদে লেখাপড়া করতে পারে, নির্বিঘ্নে তাদের শিক্ষা জীবন সমাপ্ত করতে পারে, গণতান্ত্রিক মূল্যবোধে যেন উজ্জীবিত হতে পারে এবং যে ইস্যুকে কেন্দ্র করে যে সমতা, ন্যায় বিচারের জন্য ছাত্রলীগ আমাদের শিক্ষার্থীরা লড়াই করেছে সেটি যেন বিজয়ী হয়, সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগ আগামী দিনেও সচেতন থাকার চেষ্টা করবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আমাদের এই একটি সরকারি চাকরির ইস্যু ভিত্তিক আন্দোলনকে কেন্দ্র করেই তো আজকে এই পরিস্থিতির সূচনা হলো। আজকে শিক্ষার্থীদের সঙ্গে আমরা এটিও শেয়ার করতে চাই যে বিশেষ করে 2008 সালে দিন বদলের ম্যান্ডেটের মাধ্যমে শেখ হাসিনা সরকার দায়িত্ব এই বাংলাদেশের দায়িত্বে আসীন হওয়ার পরে বাংলাদেশে বিশেষ করে সরকারি চাকরির যে বাস্তবতা আমরা ছিল, এর আগে আমরা অসংখ্যবার বলেছি যে আমাদের বিশেষ করে পিএসসির অধীনে যে পরীক্ষাগুলো ছিল সেটি ছিল ফিফা বিশ্বকাপের মতো, কখনো 4 বছর পর পর এই বিশেষ পরীক্ষাগুলো আসতো এবং সেটি হয়তো নিয়মিত হতো না। বিভিন্ন ছাত্র সংগঠনের দলীয় ক্যাডারদের এই চাকরিগুলোতে সরাসরি নিয়োগ নিশ্চিত করা হতো, প্রশ্ন ফাঁস, আমাদের আবাসিক হলগুলোতে রীতিমতো এক্সাম সেন্টার হিসেবে ব্যবহার করা, এ ধরনের ঘটনাগুলো কিন্তু অহরহ ঘটেছে। বরং শেখ হাসিনা সরকারের দূরদর্শিতার কারণেই মেধাভিত্তিক, দক্ষতাভিত্তিক, যোগ্যতাভিত্তিক এবং স্বচ্ছতাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া তৈরি হয়েছিল এবং যেটির কারণেই কিন্তু সরকারি চাকরির প্রতি শিক্ষার্থীদের এক ধরনের আগ্রহ তৈরি হয়েছিল। নিয়মিত বিসিএস পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল, পিএসসির আওতাধীনে নিয়মিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল এবং দক্ষতা, যোগ্যতা, মেধাভিত্তিক ভর্তি প্রক্রিয়া কিন্তু নিশ্চিত করা সম্ভব হয়েছিল। একই সঙ্গে আপনারা জানেন যে আমাদের এই বেসরকারি খাতকে উন্মুক্ত করা সম্ভব হয়েছিল, যে কারণে এই বেসরকারি খাতেও আমাদের ছেলেমেয়েদের উদ্যোক্তা হওয়া, চাকরিতে অংশগ্রহণ করার সুযোগ, স্বনির্ভর হওয়ার সুযোগ কিন্তু সেটি সম্ভব হয়েছে। আজকে 5 আগস্ট পরবর্তী বাস্তবতায় যদি আমরা দেখতে পাই যে বাংলাদেশে নতুন করে কোনো ধরনের জব সার্কুলেশন হওয়া, নতুন করে কোনো ধরনের নিয়োগ প্রক্রিয়া, বেসরকারি খাত তো পুরোপুরি বিপর্যস্ত, কারণ কোনো ধরনের ব্যবসা বাণিজ্যের পরিবেশ, কলকারখানায় কাজ করার পরিবেশ কোনো কিছুই তো নেই এবং নতুন করে যে বিনিয়োগ কেউ করবে সেই সম্ভাবনা, সেই সুযোগও কিন্তু তৈরি হয়নি, যে কারণে বেসরকারি খাতে বাংলাদেশের তরুণদের যে সম্ভাবনাটি ছিল, কর্মসংস্থানের যে নিশ্চয়তা ছিল, সেটিও কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে এবং সরকারি চাকরি সেটি যে জব সার্কুলেশন নতুন করে তো আসছেই না। একই সঙ্গে আমাদের ছেলে মেয়েদের চাকরিতে অংশগ্রহণ করার সুযোগটি কিন্তু ইতিমধ্যেই সীমিত করে দেওয়া হয়েছে। একদিকে বয়স সরকারি চাকরিতে প্রবেশের বয়স 32, বিপরীতে কতবার সরকারি চাকরিতে অংশগ্রহণ করতে পারবে, পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, সেটি কিন্তু বেঁধে ধরা হচ্ছে। তো আখের কিন্তু আমাদের সরকারি চাকরিতে পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগটি ইতিমধ্যে সীমিত করা হয়েছে এবং সরকারি চাকরির পরীক্ষা সর্বশেষ যে পিএসসির সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, বিশেষ করে